প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দ্রুত বীর্যপাতের সমস্যা। যে সকল পুরুষ দেখতে হালকা পাতলা চিকন এবং যারা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, যাদের দ্রুত বীর্যপাত হয়, তো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন, সেটি হচ্ছে ফসফরাস 30। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে দ্রুত বীর্যপাত জনিত যে সমস্যা সেটিকে কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো দর্শক, যারা চাচ্ছেন যে নিরাপদ হোমিও মেডিসিন সেবন করে দ্রুততম সময়ে দ্রুত বীর্যপাত জনিত যে সমস্যা সেটিকে সম্পূর্ণভাবে নিরাময় করবেন, সেক্ষেত্রে অবশ্যই ফসফরাস 30 মেডিসিনটি কিনে সেবন করুন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 2 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পূর্বে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।